এইটা দিয়ে আমি যদি একটু মাপি, এই বাটিটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের নিচ অংশে থাকবে, জাস্ট এইখান দিয়ে আপনারা ঢেলে দিবেন, ভিতরটা টোটালি সুন্দর করে পরিষ্কার করতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ই ব্র্যান্ডের প্রিমিয়াম ফিডিং রিং, এইটি নিয়ে বেসিক্যালি আজকে আলোচনা করবো। এইটার সুবিধাটা কি, এইটা দিয়ে আপনারা কিভাবে আপনাদের মাছকে খাওয়াতে পারবেন, শ্রিম্পকে খাওয়াতে পারবেন। তো চলুন আমরা এটা খুলে বিস্তারিত আলোচনা করি আপনাদের সাথে যে এইটা দিয়ে আপনারা কিভাবে খুব ইজিতে আপনাদের শ্রিম্প থেকে শুরু করে ওভারঅল সব মাছকে খাওয়াতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ফিডিং রিং এর বক্সটি, কত সুন্দর একটি আউটলুকে আসছে, ভিতরটার লুকটা কিন্তু আরো প্রিমিয়াম। আমি যদি আপনাদেরকে খুলে একটু দেখাই, জাস্ট ওয়াও, কত সুন্দর একটি লুকসে এটা আসছে। এইটা দিয়ে কিন্তু আপনারা ভাসমান খাবারও দিতে পারবেন, গ্রাউন্ডের খাবারটাও দিতে পারবেন। তো আমি আপনাদেরকে এটা ধাপে ধাপে ইনস্টল করে দেখাচ্ছি, তো ভিডিওটা সময় নিয়ে আপনারা দেখবেন যে এইটা দিয়ে আপনারা কিভাবে খাওয়াবেন। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটার সাথে কিন্তু একটা খাবার মাপার চামচ আপনারা পেয়ে যাবেন। এখানে 1 গ্রাম থেকে শুরু করে আপনারা কিন্তু 4 গ্রাম পর্যন্ত চামচ দিয়ে মাপতে পারবেন। যারা ছোট খাবারগুলো খাওয়ান, আইডিয়া করতে পারেন না যে আপনাদের মাছ কতটুকু পরিমাণ খাচ্ছে, এটা দিয়ে কিন্তু আপনারা মেপে আপনাদের মাছকে খাওয়াতে পারেন। প্রথমেই দেখালাম একটি চামচ। এরপরে এইটাতে আরো একটি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই যে হচ্ছে একটি ব্রাশ। এই ব্রাশ কি কাজে লাগে? হ্যাঁ, অনেকেই আপনারা এইরকম পাইপগুলো পরিষ্কার করার জন্য কোনো কিছু পান না, তো এর জন্য কিন্তু এবার এই ব্র্যান্ডের এই প্রিমিয়াম ফিডিং রিংটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম একটি ব্রাশ, যেটি দিয়ে আপনারা ভিতরটা টোটালি সুন্দর করে পরিষ্কার করতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, খুব সুন্দর ওয়েতে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই গেল হচ্ছে ব্রাশ। তারপর আপনারা পেয়ে যাবেন দুইটি পাইপ। এই পাইপের মাধ্যমেই কিন্তু অ্যাকোয়ারিয়ামের নিচে খাবারটি যাবে। অবশ্যই আমি ইনস্টলের সময় আপনাদেরকে দেখিয়ে দেবো এই পাইপ দুইটির কাজ কি। এই হচ্ছে দুইটি পাইপ গেল। এরপর হচ্ছে আরেকটি floating feeding ring. Floating feeding রিংটিও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, একের সাথে দুই আর কি, একটার মধ্যে কিন্তু আপনারা দুই রকমের পেয়ে যাচ্ছেন। একটি ফ্লোটিং ফিডিং রিং পাচ্ছেন, একটি সাকশন ক্যাপ পাচ্ছেন ওইটি লাগানোর জন্য। এরপরে হচ্ছে ফিডিং এর যে বাটি, এই বাটিটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের নিচ অংশে থাকবে। আমি ইনস্টলের সময় দেখিয়ে দিচ্ছি এই বাটিটা কিভাবে ব্যবহার হবে আর এই পাইপটা কিভাবে ব্যবহার হবে। এই হচ্ছে আমাদের সবকিছু। এখন চলুন আমরা ইনস্টল করি। প্রথমেই হচ্ছে এইটি হচ্ছে অ্যাকোয়ারিয়ামের নিচ অংশে থাকবে। এই নিচ অংশে যেটি থাকবে ওইটার সাথে এই পাইপটি আপনারা লক করে দিবেন। দেন আপনাদের অ্যাকোয়ারিয়াম যদি 12 কিউব কিংবা এর থেকেও বড় হয় তাহলে কিন্তু আপনারা এখানে আরেকটা পাইপ পেয়ে যাবেন। এইটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এই পাইপটি আরো বড় করে নিতে পারবেন। তাহলে কিন্তু এইটা মোটামুটি 1.5 ফিট থেকে 2 ফিট অ্যাকোয়ারিয়ামে কিন্তু এইটা দিয়ে আপনারা খাবার দিতে পারবেন। এই হলো পাইপ ফিটিংটা করে নিলাম। এরপরে এই পাইপ দিয়ে আপনারা যে সময় খাবার দিবেন তখন কিন্তু খাবারটা এই বাটিতে চলে আসবে, আর এই বাটিতে চলে আসলে কিন্তু আপনারা আপনাদের মাছগুলো এই বাটি থেকে খেয়ে নেবে। আমরা অবশ্যই এটা আমাদের অ্যাকোয়ারিয়ামে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা এটাকে ইনস্টল করি। আর এই পাইপ দিয়ে যে খাবারটি দিবেন দেওয়ার সময় পড়ে যেতে পারে, তার জন্য তার সুবিধার্থে কিন্তু এখানে আরো একটি নজেল এখানে দেওয়া আছে। এইটি যদি আপনারা এখানে লাগিয়ে নেন তাহলে কিন্তু পাইপে আপনারা জাস্ট এই চামচটা দিয়ে খাবারগুলো নিয়ে এখানে ইজিলি ঢেলে দিতে পারবেন। দেন খাবারগুলো কিন্তু নিচে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের ইনস্টল হলো। দেন এইটা হচ্ছে আপনারা ইজিতে অ্যাকোয়ারিয়ামে দিতে পারবেন। আর চাইলে যদি আপনারা চান এইটার পাশাপাশি আপনারা ফ্লোটিং খাবারও দিবেন। ফ্লোটিং এর জন্য কিন্তু এখানে ইজি একটা সলিউশন আছে, এটাও যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
এই হচ্ছে ফ্লোটিং খাবারের যে রিংটা, এইখানে যদি আপনারা ফিক্সড করে দেন, আমি যদি আপনাকে একটু ফিক্সড করে দেখাই, এই যে ফিক্সড করে দিলেন, এইটাও কিন্তু পানিতে ভেসে উঠবে। দেন আপনারা গ্রাউন্ডের খাবারটিও দিতে পারছেন, আপনার পছন্দের মাছকে ফ্লোটিং খাবারও দিতে পারছেন। কোনো খাবারই কিন্তু ওয়েস্টেজ হচ্ছে না, প্রত্যেকটা খাবারই একটা বাটিতে আটকে আছে, আর এক ফ্লোটিং খাবারটা কিন্তু এই উপরে ভাসমান অবস্থায় আছে। খাবার দিয়ে আপনাদের যে অ্যাকুরিয়ামগুলো নষ্ট হয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, বেসমেন্টটা নষ্ট হয়ে যায় কিংবা প্ল্যান্টসের উপরে অনেক সময় খাবার পড়ে থাকে, দেখতে খারাপ লাগে, এইরকম কোনো কিন্তু আর হ্যাসেলগুলো এখন হচ্ছে না। এই ফিডিং রিংটি ব্যবহার করে কিন্তু আর এই প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হচ্ছে না। অনেকেই আপনারা আপনাদের পছন্দের মাছগুলোকে মাঝে মাঝে টিউবিফ্লেক্স খাওয়াতে চান, কিন্তু দেওয়ার পরে দেখা যায় যে পাথরের নিচে চলে যায় বা পাথরগুলোকে নষ্ট করে ফেলে। গুঁড়া যে খাবারগুলো আছে, মাইক্রোপ্যালেট হিকারি কিংবা গাপ্পি নিউট্রিশন, এগুলো দিলে দেখা যায় পানি আপনারা বলেন যে নষ্ট হয়ে যায়, খাবারগুলো ছড়ায় যায়। তার জন্য কিন্তু সবচেয়ে ইজি সলিউশন এইটা, আপনারা জাস্ট এই চামচটা দিয়ে এইটার মধ্যে খাবারটা দিবেন মেপে, খাবারটা কিন্তু জাস্ট এই বাটিতে এসে এসে জমা হবে। খাবারটা যদি খাওয়া শেষও না করতে পারে মাছ, খাবার কিন্তু এই বাটিতে আছে, আপনারা চাইলে কিন্তু সাইফোন করে ফেলেও দিতে পারেন যদি আপনারা বেশি খাবার দিয়ে দেন। তো এই হচ্ছে এই টোটাল সেট আমরা দেখালাম। এইরকম প্রিমিয়াম সেট নিতে হলে কিন্তু চলে আসতে হবে ফাইয়াদ এগ্রো, তার না হলে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারটিতে নক দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের এই ফিডিং রিংটি নিয়ে নিতে পারেন। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার গাপ্পি নিউট্রিশন, এই গাপ্পি নিউট্রিশন ফুডটাই চলুন আমরা প্র্যাকটিক্যালি এটার ভিতরে দিয়ে আপনাদেরকে দেখাই যে কিভাবে এইটা কাজ করবে। তো চলুন আমরা এই গাপ্পি নিউট্রিশনটা খুলি। এই খাবারটা কিন্তু গুঁড়া খাবার, আর এইটা কিন্তু হচ্ছে আপনারা আপনাদের ছোট যে কোনো মাছকে, ট্রেটটা থেকে শুরু করে গাপ্পির বাচ্চা, লাইভ বেয়ারার যে কোনো মাছ কিন্তু ভালো খায়। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রাম মাপার যে চামচটা আমার কাছে আছে, এইটা দিয়ে আমি যদি একটু মাপি, এইখানে আমরা অ্যাপ্রক্সিমেট 3 গ্রামের মতো নিচ্ছি। তো 3 গ্রাম খাবার এই যে নিয়ে নিলাম, এখন এই খাবারটা জাস্ট এইখান দিয়ে আপনারা ঢেলে দিবেন, তাহলেই কিন্তু পুরোটা খাবার এক চান্সে কিন্তু নিচে চলে আসবে। আর এখান থেকেই কিন্তু আপনাদের পছন্দের মাছগুলো খুব ইজিতে খেয়ে নিতে পারবে। খাবারও ওয়েস্টেজ হচ্ছে না, পানিও নোংরা হচ্ছে না, মাছও খুব ভালোভাবে এক স্থান থেকে খাচ্ছে। আর মাছগুলো কিন্তু অভ্যাস হয়ে যাবে যে এইখানে ওরা দুই বেলা অন্তর অন্তর খাবার পাচ্ছে, তাহলে কিন্তু মাছও সবসময় এইটার সামনে ঘোরাফেরা করবে। আপনাদের ট্যাঙ্কটাও সুন্দর রইলো, আপনাদের মাছগুলোও ভালো রইলো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।